বাচ্চাটা এতই অস্থির, এতই চঞ্চল যে বাসায় থাকাটাই কষ্ট হয়ে যাচ্ছে। স্যার ভাড়া বাসায় থাকি, প্রতিনিয়ত নিচতলা থেকে কমপ্লেইন আসে, বাড়িওয়ালায় বলে দেয় যে বাসাটা যেন ছেড়ে দিই। কি করব কিছুই বুঝছি না। হ্যাঁ, সব কিছু জানালা দিয়ে ফেলে দিচ্ছে। হুম, যাই পাচ্ছে, পানি দিচ্ছি, পানি খাওয়ার সাথে সাথে গ্লাসটা ছুঁড়ে ফেলে দিচ্ছে, খাবার শেষের সাথে সাথে প্লেটটা ছুঁড়ে ফেলে দিচ্ছে। বাচ্চা কিছু বলতে গেলেই বাচ্চা দেয়ালে বাড়ি মারতেছে, দেয়ালে মাথা ঠুকুচ্ছে, হ্যাঁ, নিজে নিজে নিজের আঙুলে নিজে কামড় দিচ্ছে। হ্যাঁ, মানে A D H D বাচ্চাদের নিয়ে আসলে বসবাস করাটাই কষ্ট হয়ে যাচ্ছে। মানে মা হিসেবে অনেক কষ্টে আমি আপনাকে এই কথাটা বলতেছি। এখন এই বাচ্চাদের জন্য আমরা কি করতে পারি? আসেন, খুব ইম্পর্টেন্ট একটা কথা। প্রায় পরিবারেই যা, যে বিশেষ করে এএসডির সাথে যদি A D H D থাকে বা A D H D attention deficit hyperactivity disorder যদি থাকে, সে সকল বাচ্চারা কিন্তু একটা পরিবারের জন্য আসলে অনেক চ্যালেঞ্জের চ্যালেঞ্জিং হয়ে থাকে এবং ফ্যামিলিটা প্রতিনিয়তই অনেক চ্যালেঞ্জ ফেস করে এবং সে মাটা অনেক কষ্ট করে এবং সে বাবাটা অনেক কিছু স্যাক্রিফাইস করে। আসেন আমরা কিছুটা দেখি কি করা যায়। একজন অকুপেশনাল থেরাপিস্ট হিসাবে আমি বলবো, যখনই দেখবেন বাচ্চার হাইপার অ্যাক্টিভিটি বিহেভিয়ার আছে, হ্যাঁ, তখনই আপনি কি করবেন, অতি দ্রুত আপনার নিকটস্থ বা যেখানেই সম্ভব একজন child neurologist, paediatric neurologist, developmental neurologist অথবা আপনার চাইল্ড সাইকিয়াট্রিস্ট ওনাদের কাছে যাবেন। A D H D কিন্তু যদিও নিউরো ডেভেলপমেন্টাল ডিসঅর্ডার, কিন্তু তার এই সিমটমের কারণে, হাইপার অ্যাক্টিভিটি যে সিমটমটা আছে, অনেক সময় মেডিসিন অনেক ভালো কাজ করে। জি, মেডিসিন অনেক ভালো কাজ করে। তাদের কাছে যান, তাদেরকে সব কিছু খুলে বলুন এবং আপনাকে মেডিকেশন নিতে হতে পারে। অনেক বাচ্চার ক্ষেত্রে এটা প্রয়োজন হয়। পাশাপাশি আপনি যেটা করবেন, তার এনার্জি লেভেল বার্ন আউট করার জন্য, তার যে বডির যে এনার্জি লেভেল আছে, বডি অ্যান্ড মাইন্ডের যে কম্বিনেশন আছে, আমি এটা সবসময় বলি যে আমাদের বডি অনেক সময় অনেক টায়ার্ড, কিন্তু সারা রাত জেগে আছে, কারণ আমার ব্রেন টায়ার্ড না। আমার ব্রেন টায়ার্ড না হলে তো সে ঘুমাবে না, কিন্তু আমার শরীরটা টায়ার্ড। হুম, এরকম হয়। এই ধরনের বাচ্চাদের দেখবেন সারাদিন লাফালাফি করতেছে, ঝাপাঝাপি করতেছে, যে স্যার একটুও টায়ার্ড হয় না, একটুও টায়ার্ড হয় না। হ্যাঁ, খাট ভেঙে ফেলছে জাম্প করে করে, সোফা ভেঙে ফেলতেছে জাম্প করে করে, একটুও টায়ার্ডনেস নাই। কেন? হুম, কিন্তু এটাই এটাই কেন? কারণ পারপাসফুল না, সে তো মিনিংলেসলি টাইম জাম্প করতেছে, সে তো অর্গানাইজ ওয়েতে করতেছে না। হ্যাঁ, কিন্তু থেরাপি সেন্টারে এসে দেখেন সে যখন অল্প একটু ব্যায়াম করে, অল্প একটু এক্সারসাইজ করে, অল্প একটু থেরাপি করে, পারপাসফুল অ্যাক্টিভিটিতে এগিয়ে যায়, সে কিন্তু টায়ার্ড হয়ে যায়। ঠিক আছে? এই জন্য বলবো আপনাকে যেটা করতে হবে, অবশ্যই তার একটা অ্যাসেসমেন্ট করতে হবে। হ্যাঁ, একটা অ্যাসেসমেন্ট করবেন, অ্যাসেসমেন্ট করে দেখবেন যে বাচ্চাটা কেন এই কাজটা করতেছে এবং এর জন্য কি কি অ্যা অ্যা থেরাপি বা কি, কি থেরাপি অ্যাক্টিভিটিস বাসায় করালে বাচ্চাটা আস্তে, আস্তে শান্ত হয়ে যাবে। বাচ্চার attention deficit hyperactivity disorder বাচ্চাদের বিশেষ করে দেখা গেছে যে অস্থিরতা এবং চঞ্চলতার জন্য বেশ কিছু সেন্সরি সিস্টেম দায়ী হয়ে থাকে। তার মধ্যে কিছু আছে প্রোপ্রিওসেপশন, কিছু আছে ভেস্টিবুলার, কিছু আছে অডিটরি। আবার অনেক বাচ্চা দেখা যাচ্ছে স্বাদ এবং গন্ধে ওভার সেন্সি হাইপার সেন্সিটিভিটির কারণে সে এই কাজটা করতে পারে। মুভমেন্ট সিকার কিছু বাচ্চা থাকতে পারে, কিছু বাচ্চা সারাক্ষণ মুভমেন্ট সিক করে। হ্যাঁ? তো একজন অকুপেশনাল থেরাপিস্টের কাছে যাবেন, উনি যখন অ্যাসেসমেন্ট করে দেখবেন তখন আপনাকে কিন্তু সুন্দর কিছু কাজ দিতে পারে। প্রাথমিকভাবে আমি কিছু কাজ দিয়ে দিই, হ্যাঁ? যেটা একদম সবার জন্য কম বেশি হতে পারে, কিন্তু সেটা অবশ্যই একজন অকুপেশনাল থেরাপিস্টের শরণাপন্ন হয়ে আপনি কাজগুলো করবেন। যেমন তাকে যেমন বাসায় একটা সুন্দর একটা সেট আপ দিতে হবে, হ্যাঁ? একটা রুমে একটা সেট আপ দেন, হ্যাঁ? এবং আপনি জিনিসগুলো এ বি সি একটা মডেল আছে, হ্যাঁ? অ্যান্টিসি এই যে A for antecedent, B for behaviour, C for consequence, A B C মডেলের মাধ্যমে আপনি দেখবেন যে সে যখন কখন এই ট্রিগার পয়েন্টটা খুঁজে বের করার চেষ্টা করবেন যে কখন সে রাগটা করে। হ্যাঁ? সে তো সারাক্ষণই এগ্রেসিভ না, মাঝে মাঝে কখন সে এটা করে, কোন বিহেভিয়ার হলে এটা করে, তারপরে কি করে, এগুলো নোট করবেন। এগুলো খুব ইম্পর্টেন্ট জিনিস। এগুলো কিন্তু আপনি আমাদের প্যারেন্টস ট্রেনিং নামে একটা ট্রেনিং আছে Kidziland, আমরা আলহামদুলিল্লাহ সেই ট্রেনিং এর মধ্যে এগুলো হাতে কলমে প্যারেন্টসকে শিখাই দিই। কারণ বিহেভিয়ার নোট করতে হবে আপনাকে। সব বিহেভিয়ার কিন্তু বিহেভিয়ার can be modified, হ্যাঁ, can not be change, এটা মডিফাই করে নিয়ে আসা যাবে ইনশাআল্লাহ। হ্যাঁ, কখন এই বিহেভিয়ারটা করে, কিভাবে করে, এটার সাথে সেন্সরি রিলেশন আছে কিনা সেটা আমাদের দেখতে হবে। হ্যাঁ, দেখা গেছে যে কিছু কিছু বাচ্চাকে যদি আপনি বাসায় সুন্দর একটা সেট আপ দেন, একটা কামিং জোন তৈরি করেন, দেখা গেছে তার একটা কামিং জোন, সেখানে কি করবেন আপনি সফট ম্যাট্রেস দিতে পারেন। হ্যাঁ, সফট ম্যাট্রেস, এই ফোমের তৈরি জিনিসগুলো, বিন ব্যাগ, হ্যাঁ, বিন ব্যাগগুলো যেগুলো বড় বড় বিন ব্যাগ আছে, হ্যাঁ, মানুষ অনেক অফিসে ইউজ করে, বাসায় ইউজ করে বিন ব্যাগ। হ্যাঁ, বিন ব্যাগটা কি? বিন ব্যাগটা হলো একটা কাপড়ের একটা ব্যাগ, ব্যাগের ভিতরে ফোমগুলো ছোট ছোট টুকরা করে করে ওটার ভিতরে রেখে দেওয়া হয়। এটা থেরাপি সেন্টারে। আর কমার্শিয়াল বিন ব্যাগগুলোর ভিতরে ককশিট বা বিভিন্ন কিছু দিয়ে রাখা হয়। হ্যাঁ, এগুলোকে বলি বিন ব্যাগ, যেটা সফট ম্যাট্রেস, বাচ্চা ব্যথা পায় না। হ্যাঁ, রুমের একটা কর্নারে আপনি একটু অ্যারোমা থেরাপি দিতে পারেন। অ্যারোমা থেরাপিটা আবার কি? এটা হলো ফ্রেগ্রেন্স। হ্যাঁ, যেমন ছোট্ট ছোট্ট মেশিনের মধ্যে দেখবেন আপনার আতর, অনেক অনেক মসজিদের মধ্যে যারা মসজিদে যাওয়া আসা করেন দেখবেন যে আতরের গন্ধ বা পানির মধ্যে একটু দিয়ে দিলে সারা ঘরটা একটা গন্ধে বেরিয়ে গন্ধ ছড়ায় গেল। তো এটা আপনি অ্যারোমা থেরাপি মেশিন পাওয়া যায় আমাদের দেশে এখন অ্যাভেলেবল পাওয়া যাচ্ছে, অ্যারোমা এসেনশিয়াল ওয়েল পাওয়া যায়। সেটা আপনি কি করবেন, অল্প একটু ফোঁটা একটু ওই মেশিনটার মধ্যে দিয়ে দিবেন, দেখবেন যে সারাটা ঘর একদম পুরো ল্যাভেন্ডারের গন্ধ গন্ধ অরেঞ্জের গন্ধ বা লেমনের লেমন ফ্লেভারের গন্ধ, বাচ্চা যেটা পছন্দ করে আর কি। হ্যাঁ, কামিং একটা সুদিং একটা এনভায়রনমেন্ট আপনার তৈরি করবে, সে কাম ডাউন হয়ে যাবে। হ্যাঁ, এটা আপনি করতে পারেন। পাশাপাশি আপনি ছোট্ট একটা হেডফোন দিয়ে দিতে পারেন তাকে কানে শোনার। যদি কানে সে হেডফোন ইউজ না করতে চায়, ছোট্ট একটা ব্লুটুথ দিয়ে আপনি বিভিন্ন ধরনের সূরা, যদি মুসলমান হন তাহলে অবশ্যই কোরআনের বিভিন্ন ধরনের সূরা, বাকারাটা অবশ্যই তাকে প্রতিদিন শোনাবেন। এবং ছোট্ট ছোট্ট যে সূরাগুলো আছে, স্কুল সূরাগুলো বিশেষ করে কুল কুল সূরা ইখলাস, সূরা নাস, হ্যাঁ, সূরা ফালাক, হ্যাঁ, সূরা কাফিরুন, হ্যাঁ, তো এই সূরাগুলো আপনি রেগুলার বেসিসে তাকে শোনাবেন, হ্যাঁ, এবং ছোট ছোট রিল্যাক্সিং মিউজিকগুলো আপনি তাকে শোনাতে পারেন। হুম? আচ্ছা, পাশাপাশি আপনি রুমের মধ্যে যেটা করতে পারেন, আপনি একটা দোলনার ব্যবস্থা করবেন। যদি বাসায় দোলনার ব্যবস্থা না করা যায় তাহলে একটা রকিং চেয়ারের ব্যবস্থা করুন। রকিং চেয়ারটাও কিন্তু কাইন্ড অফ ভালো মানের vestibular sensory system input provide করে। দেখবেন যে রকিং চেয়ারে যখন আপনি রক করবেন, দেখবেন যে আপনি এমনি কাম হয়ে যাবেন, ঠিক আছে? দোলনাটা কে পছন্দ করে না? ছোট বড় বয়স্ক, জন্ম থেকে মৃত্যুর আগ পর্যন্ত দোলনা সবাই পছন্দ করে, হ্যাঁ? তার বাসায় একটা জিম বল রাখতে পারেন, হ্যাঁ? আচ্ছা, এই ধরনের বাচ্চাদের কিন্তু জিম বলটা একটু ভালো মানের জিম বল কিনবেন, কারণ জিম বলটা ফাটায় ফেলে কামড় দিয়ে বা ছিদ্র করে ফেলে ওরা, কিভাবে জানি করে আল্লাহ ভালো জানে। আমি পারিনি কখনোই, চেষ্টা করছি, আমি সত্যি কথা আমি চেষ্টা করছি, কিন্তু ওরা কিভাবে জানি করে ফেলে। এর জন্য একটু ভালো কোয়ালিটির ভালো ব্র্যান্ড দেখে জিম বল কিনবেন এবং বাচ্চার বয়স অনুযায়ী বাচ্চার সাইজ অনুযায়ী জিম বলটা কিনবেন। জিম বলটা সবার জন্য বড় বড় কিনবেন না, হ্যাঁ, ছোট জিম বল কিনবেন। বাচ্চা ছোট হলে বড় হলে বড় জিম বল কিনবেন। একটা জিম বল রাখলেন, একটা দোলনা রাখলেন, অথবা একটা রকিং চেয়ার দিলেন, হুম, এই ধরনের কাজগুলো। তারপর কিছু ফিজেটিং টয়েজ রাখলেন, ও যেগুলো পছন্দ করে। ওর কাছে হয়তো বা একটা লাঠি অনেক মূল্যবান, একটা সুতা অনেক মূল্যবান, কোটি টাকার উপরে মূল্যবান ওর কাছে একটা সুতা, হ্যাঁ? এই জিনিসগুলো একটা ছোট্ট ব্যাগে রাখলেন, যেগুলোকে বলি আমরা সেন্সরি সেন্সরি ব্যাগ, হ্যাঁ? সেন্সরি ব্যাগের মধ্যে আপনি এই জিনিসগুলো রেখে দিলেন, ওই কর্নারে রেখে দিলেন। সে যখন দেখবেন যে আউটবাস্ট হয়ে যাচ্ছে, ট্রিগার পয়েন্ট চাপ দিয়ে দেওয়া হয়েছে, সে যে কোনো সময় হাইপার হয়ে যেতে পারে, সাথে সাথে ওই রুমে গিয়ে রুমটা রিল্যাক্স করে দিলেন। এবং এসি যদি সম্ভব হয় এসির ব্যবস্থার যেন রুমে থাকে, অথবা রুমটা যেন নিরিবিলি থাকে, সাউন্ড সাউন্ড যেন এত না আসে। যে কোনো একটা কর্নারও কিন্তু আপনি চাইলে একটু পর্দা দিয়েও কিন্তু বাসার একটা কর্নারেও করে দিতে পারেন। অনেক সময় পর্দা দেওয়া পর্দা দেওয়ার সিস্টেম যদি থাকে, অথবা আপনি পার্টিশন, হ্যাঁ, ফোল্ডিং পার্টিশন দিয়েও কিন্তু একটা কর্নার তৈরি করে দিতে পারেন তার জন্য। সেটা একটা কমফোর্ট জোন। এখানে টেল এখানে আপনার ওই যে খাট বা টেবিল চেয়ার ফার্নিচারের প্রয়োজন নেই, একদম ফ্লোর, হ্যাঁ, ফ্লোরের মধ্যে আপনি কার্পেট দিবেন, দেয়ালগুলোর মধ্যে একটু ফোম দিয়ে দিবেন, হুম, নরম ফোম কিনতে পাওয়া যায় অ্যাভেলেবল, হ্যাঁ, বিভিন্ন ধরনের নরম ফোম, হ্যাঁ, কিনতে পাওয়া যায় এখন মার্কেটে অ্যাভেলেবল, হ্যাঁ, যেটাকে আমরা এই যে পিএ ফোম বলি বা বিভিন্ন বিভিন্ন নামে ডাকি বিভিন্ন ধরনের, হ্যাঁ, এগুলা দিয়ে দিতে পারেন, যেন সে দেয়ালে বাড়ি দিয়ে নিজের মাথা ফাটাতে না পারে। কারণ সেলফ ইনজুরিয়াস বিহেভিয়ারটা কিন্তু খুবই মারাত্মক। বাচ্চার সেলফ ইনজুরিয়াস বিহেভিয়ার থাকলে অবশ্যই তার ট্রিটমেন্ট লাগবে। এভাবে আপনারা বাসায় একটু ম্যানেজমেন্ট করেন। আর মাঝে মাঝে যেটা করবেন, গোসল করাই দিবেন। গোসলটা অনেক ভালো কাজ করে, সাথে সাথে কাম ডাউন করে। কিন্তু গোসল করার সময়, শাওয়ার ইউজ করার সময় কোনোভাবেই যেন মাথায় পানিটা প্রথমে না পড়ে। বেশিরভাগ মানুষই কিন্তু স্ট্রোক করার পিছনে সবচেয়ে বড় কারণ হলো আমরা হ্যান্ড হ্যান্ড শাওয়ার ইউজ করি, শাওয়ার ইউজ করে প্রথমে মাথায় পানিটা দিয়ে চুলটা ভিজাই। এটা কখনোই করবেন না। এই কারণেই বেশিরভাগ মানুষ স্ট্রোক করে, হ্যাঁ, ব্রেন এটা এটা স্ট্রোকের একটা প্রধান একটা কারণ কিন্তু এই এই মাথায় ডাইরেক্ট পানি দেওয়া। প্রথমে আপনি উজু করবেন, এর জন্য কিন্তু উজুটা খুব ভালো আমাদের মুসলিমরা। আর অন্য ধর্মে যারা আছেন তারা প্রথমে একটু গাটাকে ভিজাই দিবেন, তারপরে গিয়ে আপনি আপনার বডিটা ভিজাবেন এবং তাকে আস্তে আস্তে একটা ভালো একটা শাওয়ার দিবেন, কুল একটা শাওয়ার দিবেন, অনেক রিল্যাক্স হয়ে যাবে। পাশাপাশি দেখা গেছে যে মাসাজ, এই যে তেল দিয়ে মাসাজ করা, লোশন দিয়ে মাসাজ করা শরীরে অনেক ভালো কাজ করে। হুম, ছোট থেকে যদি আমরা এই কাজগুলো করতে পারি সুন্দরভাবে, দেখবেন যে বাচ্চা অনেক শান্ত হয়ে যাবে। আর অবশ্যই অকুপেশন থেরাপিস্টের কাছে যান, কারণ আমি যে কথাগুলো বললাম সেগুলো ওভারঅল কথা বলছি। হ্যাঁ, এগুলো আপনারা অবশ্যই বাসায় কাজ করবেন, অবশ্যই বাচ্চার সাথে এগুলা কাজ করবে আল্লাহ ইনশাআল্লাহ, আমি আশা করি। কিন্তু স্পেসিফিক বাচ্চার জন্য স্পেসিফিক ট্রিটমেন্টের জন্য আপনাকে অবশ্যই অকুপেশন থেরাপিস্টের শরণাপন্ন হতে হবে। তো আশা করি আমার যে সকল বাবা মা আছেন তারাই আমার এই ভিডিওটা দেখে উপকৃত হবেন। তো আমার জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।